মেলান্দহ সাবমারসিবল পাম্পের লাইন পাচ্ছে না সাধারণ মানুষ, রেখে দিয়েছেন ইউপি মহিলা সদস্যের নিজ বাবার বাড়িতে। বিস্তারিত দেখুন জামালপুর জেলা প্রতিনিধি মোহাম্মদ মফিদুল ইসলামের প্রতিবেদনে। জামালপুর মেলান্দহ উপজেলার ৭ নং চরবানি পাকুড়িয়া ১, ২ ও ৩ নং সংরক্ষিত মহিলা আসনের মেম্বার ফরিদা বেগম সরকারি সাবমারসিবল পাম্প স্থাপন করেছে নিজ বাবার বাড়িতে। বাবার বাড়িতে স্থাপন করলেও সাবমার্সিবলের লাইনটি পাননি প্রতিবেশীরা। সবগুলোই ভাই, বাবা, মা ও মৃত ব্যক্তির নামে। অনিয়মের ফলে সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে সাধারণ মানুষ। নিরাপদ পানি সরবরাহের প্রকল্পটি বাস্তবায়ন করছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের উপজেলা কার্যালয়। আর্থিক ও সামাজিকভাবে অনগ্রসর জনগোষ্ঠীকে পানির উৎস স্থাপনের ক্ষেত্রে অগ্রাধিকার প্রদানের নির্দেশনা রয়েছে। সাবমার্সিবল পাম্পযুক্ত গভীর নলকূপের সরকার নির্ধারিত ফি 10,500 টাকা। সরজমিনে জানা যায়, চরপুলিশা উত্তরপাড়া সাবমার্সিবল আসার আগে মহিলা মেম্বার ফরিদা বেগম লাইনে 15,000 টাকা চেয়েছিল। তিনটি লাইনে 45,000 টাকা। লিলি আক্তার বলে, কিছু কম নেন, এত টাকা দিয়ে লাইন নিমো, কারেন্ট বিল দিতে হবে। তখন ইউপি সদস্য 9,000 টাকার কথা বলে। ভুক্তভোগীরা বলেন, এত টাকা দেওয়ার সামর্থ্য হয়নি, 3,000 টাকা নেন। 3,000 টাকা দেওয়ার পরও মিলেনি ভুক্তভোগীদের লাইন। এক সপ্তাহ পর টাকা ফেরত দেন ইউপি সদস্য। এই বিষয়ে ফরিদা বেগম বলেন, আমি টাকা দিয়ে নিয়ে এসেছি, কেউ যদি নিতে না চায় আমি তো জোর করে দিতে পারি না, তাই আমার বাবার বাড়ির ভাইদের নামে আমি লাইন করে রেখেছি। লাইন কাদের নামে জানতে চাইলে বিষয়টি এড়িয়ে গিয়ে চেয়ারম্যানের কথা বলেন। চেয়ারম্যানের কাছে জিজ্ঞাসা করলে তিনি বলেন, আমি কিছু বলতে পারবো না। ইউপি চেয়ারম্যান শাহাদাত হোসেন ভুট্টু বলেন, আমি টাকা দিয়ে নিয়ে এসেছি, কেউ যদি নিতে চায় সে নিতে পারবে, কেউ যদি না নেয় তাকে তো জোর করে দিতে পারবো না। উপজেলা উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ জাকির হোসেনের সাথে মুঠোফোনে কথা হলে তিনি বলেন, স্থাপনের জন্য সরকার ফ্রি 10,500 টাকা, প্রতি লাইনের জন্য 1,000 করে দিয়ে একটি সাবমার্সিবল পাম্প থেকে 10টি বাড়িতে লাইন নিতে পারবে, তবে বিদ্যুৎ বিল সমানভাবে দিতে হবে। কেউ যদি লাইন নেওয়ার জন্য 15,000 বা 6,000 বা 3,000 টাকা দাবি করে, এ বিষয়ে আমরা ব্যবস্থা গ্রহণ করব।